নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকলের জন্য সবার প্রথমে বলবো সুপ্রভাত। সব তুমি কি করছো?
মা, কেকটা আমার হাতে লেগেছে,
তুমি
কেকটা
তার জন্য
হাতে লেগে গেছে, ওয়াও হয়েছে কেক।
বলে ওয়াও হয়েছে, সৌভাগ্য কেকটা ওয়াও।
কেকটা না,
বাবা এদিকে আসো, এদিকে আসো, আমার সামনে আসো।
বার্থডেতে সাধারণত কেক কাটা হয় রাত্রে, কিন্তু আমরা কাটবো দিনের বেলা, মানে একদম সকাল। আর এইদিকে কিন্তু একজন এখনো ঘুম থেকে ওঠেনি। আসো না। কেক জোড়াজুড়ির পর যখন সবাই চলে আসলো তখন কিন্তু আমরা কেক কাটিং পর্বটা শুরু করে দিলাম।
বাবা এদিকে আসো, দিদুন দিবে তোমাকে, এদিকে আসো, এদিকে আসো শোনা।
দাও দাও দাও, ওকে দাও। এআই লেভেল তো দেওয়া যাবে না।
হুম, হয়ে গেছে।
কত টাকা দিল রে?
না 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 না, কাটো। শো, দাও দাও, হাতে কাটো কাটো।
আমার মাথায় রাখো।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো। তো তো
মামা, আমার মাথায় রাখো না।
মাথায় দেখো বাবা,
দেখেছি।
কাটো, এই যে মানির সাথে কাটো, মানির সাথে কেক কাটো, মানির সাথে কেক কাটো।
দেখো ওই মাথায় দেখো। এইটা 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 সরাও।
কোনটা? হ্যাঁ, কাটো, ওটা তো নিয়েছি। Happy birthday to
Happy birthday
হ্যাঁ, সেই চাপ দিছে তুমি।
you, happy birthday to you, happy birthday dear Banamita, happy birthday to you.
happy birthday to you. তোমার চিল্লা জোরে। Happy birthday to you.
Happy birthday গো।
আমাকে উইশ করো
বাবা, happy birthday to you Bonamani.
Birthday to you.
হ্যাঁ,
Happy birthday to you.
না বাবা, নাও
না না না,
শোনো, খাও অপু, খাও।
খাও।
আমি তোমাকে খাওয়াবো তো।
এই তো।
হ্যাঁ, তাই এটা খাও।
যা রাখি দে, মুখ টুক ধোয়া লাগবে না।
তা ভাইজান, বউয়ের বার্থডেতে কেমন ফিলিংস হচ্ছে বলেন?
মুখ দিয়ে
ও ওয়াও, তো পার্টিটা কবে দেবেন ভাইজান?
কালকে।
কালকে? দর্শকগণ কিন্তু সাক্ষী আছে,
ঠিক আছে।
বাবা এইরকম কাটে না, শোনা থাক।
লাগবে কালকে। অনেকে
এটা আমাকে খাওয়াই দাও না, এটা খাওয়াই দাও আমাকে।
বলার বনার না গালো দানা কেক নাকে দাও।
না
না লাগে গো, যাইতেছে এক জায়গায়, থাক ক্রিম মাখিয়ে দিব।
মামার গালে, মামার গালে
মামার গালে লাগিয়ে দাও, মামার গালে দে ধুবো, দে ধুবো লাগিয়ে দেবো ওখানে, দে ধুবো, দে ধুবো অল্প লাগিয়ে দেবো, কারোই গালত লাগিয়ে দেয় নাই দেখ।
মামা মামা মামা।
আমাকে দাও
মানি পালা।
না দে।
খুব সকাল সকাল আমাদের এই ছোট্ট পরিবারের এই কয়েকজনের খুনসুটে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এটা আমি এই পরিবারেই বড় হয়েছি আর এখানেই আমার মানে স্বর্গসুখ। তো এই গিফট যেটা দেখছো এগুলো দিয়েছে আমার বোনের বর বোনকে, আর ওরা এখন যাওয়ার সময় আমার ছেলেকে একটু আদর করে দিচ্ছে। আর এদিকে মনা তো যেতে চাচ্ছে না, তো কি করবে, যেতে তো হবেই। তো চলো ওরা এখন যাবে।
টাটা করে দেবো মানে আমরা আইসে পড়বো, তোমরা থাইকো।
মাম্মাম টাটা টাটা। দাদা, দাদা কোথায়?
দাদাকে ডাকো, দাদা দাদুকে ডাকো, দাদুকে টাটা দাও।
দাদা আসো আসো দাদা।
আপা দাও, দাদুকে আপা দাও। এই মাম্মা, দাদুকে একটা আপা দাও। এটা টুপি, টুপিটা নিয়ে এসে না, হেলমেটটা।
ও টাটা টাটা।
পাপা টাটা দাও, টাটা দাও, টাটা। টাটা করে দাও।
গাড়িটা কোথায়?
ওই মন খারাপ।
গাড়িটা কোথায়?
গাড়িটা বাড়িতে রেখে আসছো বাবা। বুড়োকে চুম্মি দাও।
আসো, কালকে আসবো মা, পাপা কালকে আসবো। হ্যাঁ বাবা, হ্যাঁ শোনা।
ব্লগের শুরুতে আমাদের শো খুব এক্সাইটেড থাকলেও ব্লগের শেষে শোয়ের মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তোমরা দেখতেই পারবে। তো ওরা এখন চলে যাচ্ছে বাড়ি, ওরা সাবধানে বাড়ি যাক, আর তোমরা একটু শোকে দেখো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ সবাই জানিও। আর শোয়ের কিন্তু ভীষণ মন খারাপ, তাই শোকে এখন আমি ঠিক করবো। চলো টাটা বন্ধুরা।